আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই কিতাবটির নাম হচ্ছে তাবিজের কেতাব বা এলাজে লোকমানী। এই দেখেন, তাবিজের কেতাব বা এলাজে লোকমানী, প্রথম ভাগ, এটা একতম ভাগ, দোয়া কালাম, ঠিক আছে? ইসলামের মূল মন্ত্র এখানে দেওয়া আছে। এই দেখেন, উচ্চারণ সহ আছে। যে ভাইরা নাকি অ্যারাবিক বুঝতে পারে না তাদের জন্য কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ বাংলাতে উচ্চারণ করা আছে সব কিছু। এই দেখেন, এই সূচিপত্রটা আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কী কী কাজ আছে এবং কি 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 কাজ পাবেন। দেখেন, পৃষ্ঠাগুলো একদম পাপড়ের মতো হয়ে গেছে, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি, ঠিক আছে? এই দেখেন, সব ধরনের চিকিৎসা এবং কি নকশা সব ধরনেরই পাবেন। আমি দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, 7002067513, এই নাম্বারে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন কিতাবগুলো, দেখেন কত মোটা হয়ে গেছে, একদম পাতাগুলো পাপড়ের মতো একদম কিন্তু মোটা হয়ে গেছে, দেখতে পারতেছেন কার্টুনের মতন হয়ে গেছে। কত পুরাতন এই কিতাবগুলো, তাহলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না, অনেক পুরাতন, 100-200 বছর আগের এই কিতাবগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, জিন পরি বা ভূত আচরের তাবিজ, এটা সব ধরনের কাজ আছে, সব ধরনের। এগুলো কিতাবে থেকে যদি আপনারা কাজ করেন, আশা করা যায় 100-র ভিতরে 100ই কাজ হবে, কোনো একটা কাজ মিস হবে না। কারণ এখনকার কিতাবের কাজ আর আগের কিতাবের কাজ কিন্তু কোনোভাবেই মিল নেই, ঠিক আছে? কোনো কিছু হারাইয়া গেলে তাহা পাওয়ার জন্য, যদি সে কোনো বস্তু চুরি হয়ে যায়, সেই বস্তু ফিরে পাওয়ার জন্য এই আমলটি। এই দেখেন, এটা হচ্ছে আয়াতুল কুরসি।
এই দেখেন নকশাগুলো দেখেন, এই যেরকম নকশা, আমি আরও দেখাচ্ছি নকশা। এই দেখেন নকশা, ঠিক আছে? এগুলো দেখে যদি সব আপনারা কাজ করেন, কোনো একটা কাজ মিস হবে না, কোনো একটা কাজও মিস হবে না। কাজ যদি করতে চান তাহলে এরকম পুরাতন কিতাব থেকে দু একটা কাজ করেন, তাহলে বুঝতে পারবেন যে কাজের রেজাল্ট কেমন এবং কি কাজ হয় কি না। নতুন কিতাবের কাজ করে লাভ নেই, কারণ 100-র ভিতরে 10টা কাজ হয়, 90টা কাজই হয় না। এই দেখেন, এগুলো হচ্ছে কিতাব। এই দেখেন, এগুলো কিতাবের কাজ, কোনো একটা কাজ মিস হবে না, কোনো কাজই মিস হবে না। এই দেখেন, এটা বেদনার জন্য, যে কোনো ব্যথার জন্য, স্বামী স্ত্রীর ভালোবাসা হইবার তাবিজ, বান্দা স্ত্রীর সন্তান হইবার। এটা হচ্ছে চেহাল কাপ। এই দেখেন, দেখছেন? এই দেখেন, স্ত্রী লোকের যদি বুকের দুধ বেড়ে যায়, অনেক সময় কিন্তু দেখা যায় দুধ বেশি হয়ে যায়, তখন বাচ্চাদের অসুবিধা হয়। বাচ্চারা যদি সে দুধ খায়, হতে পারে পেটের অসুখ হয় বাচ্চাদের, না হলে একটা না একটা অসুখ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা এই দোয়াটি পড়তে পারেন, সাথে সাথে ভালো। অনেক কিছু আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় এই কিতাবটি। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা অল্প চেষ্টা করে লিখে নেন। 7002067513, এই নাম্বারে 7002067513, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, এই কিতাবটি যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।